হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এই টাইপের লাইট দেখাবো, যেগুলো হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য নিয়ে থাকে মূলত, অথবা বাসার বাড়ির ছাদে লাগায়, ব্যালকনিতে লাগায়। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বাসার বাইরে সামনে গার্ডেন থাকে, গার্ডেন অনেকজন ইউজ করে থাকে। কিন্তু শীতকালে ম্যাক্সিমাম সময় এগুলো হচ্ছে যারা ব্যাডমিন্টন খেলে তারা হচ্ছে বেশি থাকে। আমাদেরকে একজন অর্ডার দিচ্ছে, তার সহ আমরা বানিয়ে দিচ্ছি। এগুলো আপনারা নিতে পারেন। এগুলো আপনার হচ্ছে দুই থেকে তিনটা হইলে আপনি ব্যাডমিন্টন খেলতে পারবেন। এটা হচ্ছে সাদা কালার, অনেকে সাদা কালার নেয়, আবার যে এলাকা হচ্ছে কুয়াশা বেশি ওনারা হচ্ছে গোল্ডেন কালার বা অরেঞ্জ কালার নিয়ে থাকে। এটা হচ্ছে একশো ওয়াট হয় এবং পঞ্চাশ ওয়াট হয়। একশো ওয়াট যদি নেন, একশো ওয়াটের দাম পড়বে আপনার চারশত পঞ্চাশ টাকা, চারশত পঞ্চাশ টাকা। অবশ্যই দুই পিস নিতে হবে, দুই পিস নিলে আপনার দাম পড়বে চারশত পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, আপনি যদি এক পিস নেন সেক্ষেত্রে দাম পড়বে পাঁচশো টাকা, দুই পিস নিলে দাম পড়বে চারশত পঞ্চাশ টাকা পিস। সাদা কালার হবে, গোল্ডেন কালার হবে, দুটো অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। শুধু এই ফ্রেমটা পাবেন, শুধু এই ফ্রেম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এখানে আপনার চিপ দেওয়া আছে, ভালো মানের, আপনার বুক খুব ভালো মানের কোয়ালিটি। অনায়াসে এক থেকে দুই বছর খেলতে পারবেন, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। তাছাড়া আপনি যদি বাই চান্স কোনো সময় এটা নষ্ট হয়, ভিতরে যে আপনার বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা চেঞ্জ করা যায় ইজিলি। এটা খুবই বেশি আলো, আলোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক আর কি আলোটা হচ্ছে লাইটে বোঝা যায় না, তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রচুর আলো, অনেক আলো হবে। এটা হচ্ছে সাদা কালার। এটা হচ্ছে যারা ব্যাডমিন্টন খেলবেন, যাদের এলাকায় দেশ গ্রামে বেশি কুয়াশা পড়ে, তারা হচ্ছে অরেঞ্জ কালার অথবা গোল্ডেন কালার নিয়ে থাকে। দুইটি অ্যাভেলেবেল, আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডের। আপনার যে কাউকে বললে হবে অফিসের গল্লি কোনটা, এক নম্বর গল্লি, যেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে অফিস আছে গল্লিতে, অফিসের গল্লি কোনটা জিজ্ঞাসা করলে দেখায় দিবে। তা অফিসের গল্লি আঠাশ নম্বর দোকান আমাদের, নবাবপুর মার্ট দোকানের নাম। টাইমে হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনে নিলে আপনার স্টেড ফাস্ট রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চৌষট্টি জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে পেয়ে যাবেন। ঢাকার বাইরে এক থেকে তিন দিন সময় লাগে, আর ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। মাত্র চারশো পঞ্চাশ টাকা হচ্ছে একশো ওয়াট। আর যদি আপনার পঞ্চাশ ওয়াট নেন সেক্ষেত্রে দাম পাবে তিনশো পঞ্চাশ টাকা। দুইটি অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই দেখাবেন নতুন এক চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।